আমার এই বক্তব্যের মূল এ হচ্ছে যে সাধু সাবধান। আমাদের মধ্যে একটা প্রবাদ বাক্য আছে, মরবে সাধু উড়বে ছাই, তবেই সাধুর গুণ গাই। আমি আরেকবার বলছি, মরবে সাধু উড়বে ছাই, তবেই সাধুর গুণ গাই। অর্থাৎ মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত মহামায়া সাধুকে অসাধু পরিণত করতে ব্যস্ত থাকেন। সদ্গুরুরা আশ্রয় দিলেই, কান দিয়ে শুনুন, সদ্গুরু আশ্রয় দিলেই মুক্তি, এই ধারণা একেবারে ভ্রান্ত। মুক্তি তখনই সম্ভব যখন ওই সদ্গুরুর আদেশ মতো চলা, চলা, চলা নয়, অকপটভাবে চলতে চেষ্টা করা। সদ্গুরু যেটা আদেশ করেন সেটা সংসারের পক্ষে বেশিরভাগ সময় চলা সম্ভব হয় না, সবাই পেরে ওঠে না, কিন্তু চেষ্টা তো চেষ্টা করে যেতে হবে। স্বামীজি এক জায়গায় বলেছেন যে যারা আদর্শে পৌঁছে গেছে এবং যারা আদর্শ পৌঁছবার চেষ্টা করছে, এই দুই ধরনের মানুষের মধ্যে কোনো তফাৎ নেই। সুতরাং আমরা যারা সদ্গুরু আশ্রিত, তারা সদ্গুরুর কথা আমরা মান্য করতে না পারি পূর্ণভাবে বা আংশিকভাবেও যদি মান্য করতে না পারি, কিন্তু যদি নিরন্তর চেষ্টা করি, বাকিটা কিন্তু সদ্গুরুর দায়িত্ব। আমি যে ব্রহ্মজ্ঞ মহাপুরুষের সঙ্গ করেছি, উনি আমার এক বিশেষ সাংসারিক পরিস্থিতিতে বলেছিলেন, বাবা সত্য ছাড়বে না, সত্য ধরে রাখতে যদি তোমার সন্তান এবং স্ত্রীর হাত ধরে গাছের তলায় দাঁড়াতে হয় তাও দাঁড়াবে। তার সাথে এই কথাও বলেছিলেন, সত্য তোমার ক্ষমতায় ধরে রাখতে পারবে না, তাই সত্য ধরে রাখার ক্ষমতা পাওয়ার জন্য নিত্য ভগবানের কাছে প্রার্থনা করবে। তো আমি যে বললাম যে স্বামীজি বলেছেন যে আদর্শকে ধরে রাখা এবং আন্তরিক চেষ্টা চালিয়ে যাচ্ছে, এই দুজনের মধ্যে কোন তফাৎ নেই। ঠাকুর বারবার সাধু সঙ্গের উল্লেখ করায় একসময় শ্রীম, যিনি কথামৃত লিখেছেন, শ্রীম জিজ্ঞাসা করেন ঠাকুরকে যে সাধু চিনব কী করে? ঠাকুর তখন উত্তর দেন, যার সঙ্গ করলে, যার কথা শুনলে ঈশ্বরের উদ্দীপনা হয়, ঈশ্বরের প্রতি ভালোবাসা জন্মায়, জানবে তিনিই সাধু। আর একবার শুনুন, ঠাকুর কি বলেছেন, কি করে সাধু চিনবে? সাধু চিনতে যার সঙ্গ করলে, যার কথা শুনলে ঈশ্বরের উদ্দীপনায়, ঈশ্বরের প্রতি ভালোবাসা জন্মায়, জানবে তিনিই সাধু। পরবর্তীকালে শ্রীমৎ জীবন গভীরভাবে অনুধ্যান করলে জানতে পারবেন শ্রীম প্রকৃতপক্ষে লক্ষ সাধুর সমতুল্য। আবার বলছি, শ্রীম প্রকৃতপক্ষে লক্ষ সাধুর সমতুল্য। আমি তার যুক্তি বলছি।
ঠাকুরের অবর্তমানে মঠে যে কজন সাধু হয়েছেন তাদের 90% সাধু শ্রীমর সঙ্গ করে ও কথামৃত পাঠ করে। স্বামীজির রাখাল মহারাজ এবং মহাপুরুষ মহারাজের বেশিরভাগ শিষ্যই শ্রীমৎ দ্বারা প্রভাবিত হয়ে মঠে যোগদান করেন। বহু গৃহী ভারতীয় এবং বিদেশি শ্রীমর সঙ্গে পড়ে মহাপবিত্র জীবনযাপন করেন। একথা আমার নয়, ঠাকুরের ইঞ্জিনিয়ার শিষ্য স্বামী বিজ্ঞানন্দের মঠে বসেই ব্যক্ত করেন। কিছুদিন আগে স্বামী চেতনানন্দের লেখা বইয়ে অতি উচ্চ অবস্থার স্বামী ভূতেশানন্দের কথায়, আমরা তো সারা জীবনই, ভূতেশানন্দ কি বলছেন শুনুন, আমরা তো সারা জীবনই ঠাকুরের মঠের মুখের দিকে তাকিয়ে চলেছি, প্রয়োজনে মঠ সকল রকম ব্যবস্থাও করেছে, তাতেই আমাদের মন ভরে গেছে। এখন তো দেখি মঠের অনেক সাধুরা মঠের সুন্দর পরিবেশের বাইরে গিয়ে বিভিন্ন ডাক্তার সঙ্গে যোগাযোগ করে আলাদাভাবে চোখের চিকিৎসা, চশমা ইত্যাদি করে আসছে। এই সকল খবর শুনে আমরা কিছু গৃহী মর্মাহত হই। এই সকল সাধুদের কাছে আমরা কোন আদর্শ শিক্ষার আশা করব? এর সাথে বিষয়ীরা সাধুদের তিল পরিমাণ দোষকে তাল পরিণত করে নিজেদের অসততার অজুহাত দেখান। আবার শুনুন, এর সাথে বিষয়ীদের স্বভাব হচ্ছে যে সাধুদের তিল পরিমাণ দোষকে তালে পরিণত করে নিজেদের অসততার অজুহাত দেখান। আমার নিজের অভিজ্ঞতা, প্রথম মঠ থেকে ছেড়ে আসা তিনজন সন্ন্যাসীর সঙ্গে আমার পরিচয় হয়। প্রথমজন 1972 সালে ভূপালে আরেরা কলোনির রামকৃষ্ণ আশ্রম। ওরা সেই আশ্রম মঠের অন্তর্ভুক্ত নয়। তো যে সাধু তিনি ছিলেন তিনি নিজেকে বিজ্ঞানানন্দের আশ্রিত বলে পরিচয় দিতেন। দু এক বছর তার সঙ্গ করে বুঝলাম যে তিনি ঘোর মিথ্যাবাদী, কপট ও অসৎ। আমার বলতে একটু বাধা নেই, আমি নিজের অভিজ্ঞতার কথা বলছি। তিনি ঘোর মিথ্যাবাদী এবং কপট ও অসৎ। আমাদের দুই বন্ধু এই অতি অতি অভিজ্ঞতায় মর্মাহত হই। দ্বিতীয়জন স্বামী নয়নধানন্দ বলে পরিচয় দেন আমাকে। একসময় মঠের সন্ন্যাসী ছিলেন জ্ঞানে এবং উনি অনুরোধ করায় আমি বাড়িতে, আমার বাক্সার বাড়িতে 3 দিন থাকার ব্যবস্থা করি।
একেবারে মিশনের সন্ন্যাসীর পরিচ্ছদ, মাথা মুন্ডিত মস্তক, কিন্তু অতি দুরাচার, অতি নোংরা, নারীঘটিত বিষয়ের আলোচনা এবং অতিভোগী। আবার বলছি, ওই নরেন্দ্রনাথানন্দ যিনি এসেছিলেন তিনি অতি দুরাচার, অতি নোংরা, নারীঘটিত বিষয়ের আলোচনা এবং অতিভোগী। এই 3 দিনের মধ্যে একবারও ঠাকুর স্বামীজির কথার উত্থাপন নেই। দেখে আমি জোরপূর্বক বাড়ি থেকে বহিষ্কার করে দিই 3 দিন পর। ইতিমধ্যে আমার বাড়ি থেকেই বেশ কয়েকজনকে উনি ফোন করেন, ফোন করে আশ্রয় চাইলে প্রত্যেকেই প্রত্যাখ্যান করেন। আমি বুঝতে পারলাম কারণটা কী। তৃতীয়জন মঠের প্রবীণ সন্ন্যাসী এইখানে বাকসাড়ায় এক ধর্মসঙ্ঘের মাধ্যমে গৃহীদের সঙ্গে পড়ে অতদিনের আদর্শচ্যুত হয়ে মঠ ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য হন। মনে পড়ে ঠাকুরও ঠাকুরের সাবধান বাণী, গৃহী ও বিষয়ীদের গায়ের হাওয়া পর্যন্ত লাগাতে নেই। ঠাকুর কি বলেছেন কথা আমি তো পড়ে দেখবেন। ঠাকুর যারা অতি অতি উচ্চ ধরনের ভক্ত তাদের সম্বন্ধে বলছেন যে গৃহী এবং বিষয়ীদের গায়ের হাওয়া পর্যন্ত লাগাতে নেই। স্বামীজি এই বিষয়ে মঠের কঠিন নিয়ম বেঁধে দিয়ে মঠ পরিচালনার ব্যবস্থা করেন। এই প্রসঙ্গে আমার আরও বলার ছিল, তবে এই সকল আলোচনা অবশ্যই ভক্তদের সাবধান বাণী। তবুও আরও ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলে শেষ কর, আর একটি অভিজ্ঞতা, ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলে শেষ করব। মঠের সন্ন্যাসীরা বাড়ি বাড়ি, রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীরা বাড়ি বাড়ি চাঁদা বা টাকা নিতে আসেন না, কিন্তু ভারত সেবাশ্রম থেকে নিয়ম করে, ভারত সেবাশ্রম থেকে নিয়ম করে বাড়ি বাড়ি টাকা সংগ্রহ করেন। বাড়িতে আসেন, টাকা নিয়ে বিল কেটে চলে যান। কেন টাকা নিলেন? 5টা মিনিট একটু আপনাদের পরমগুরু স্বামী প্রণবানন্দের গুণগান করে যেতে পারেন না? গৃহীদের কাছ থেকে খাদ্য, বস্ত্রের আরামদায়ক আশ্রয়ের জন্য অর্থ সংগ্রহ করতে পারেন, আর পরিবর্তে সামান্য ঈশ্বর প্রসঙ্গ করে যেতে পারেন না? এবারে আমার অতি তিক্ত অভিজ্ঞতার কথা জানাই। কেদারের পথে গৌরীকুণ্ডে ও বদ্রীনারায়ণে ভারত সেবাশ্রমে আমি আশ্রয় গ্রহণ করতে যাই। প্রথমত বালিগঞ্জের মূল অফিসের চিঠি যেটা আমি সঙ্গে নিয়েছিলাম, বা প্রথমত বালিগঞ্জের মূল অফিস ওদের, সেখানকার চিঠি ছুঁড়ে ফেলে দিয়ে অর্থবানকে আশ্রয় দিলেন, নির্লজ্জের মতন। আমার চিঠি ছুঁড়ে ফেলে দিলেন, দিয়ে যারা অর্থবান তাদের আশ্রয় দিচ্ছেন।
গৌরীগিন্ডে নিয়মিত বালিগঞ্জ আশ্রমে যাতায়াত করেন সেই রকম একজন বয়স্ক মহিলার সাথে অতি দুর্ব্যবহার আমাকে স্তম্ভিত করে দেয়। ভদ্রমহিলা বারবার বলছেন যে মহারাজ, আমার সঙ্গে এরকম ব্যবহার করছেন আপনি, আমি আপনাদের বালিগঞ্জ আশ্রমে নিয়ত যাই, কোনো কথা শুনলেন না। কি করেছেন জানেন? ওই মহিলা ভদ্রমহিলার ঘরে একজন পুরুষকে, অপরিচিত একজন পুরুষকে ঢুকিয়ে দিয়েছে এবং ভদ্রমহিলার আপত্তি জানাতে উনি বললেন না, ওই পুরুষকে নিয়ে থাকতে হবে। কী দুর্বৃত্ত এখন চিন্তা করুন আপনি। সাধুর কাছে আপনি সমাজে এই এত অসামাজিক, এটা সমাজেও গ্রহণ করা যায় না, আর ভারত সেবাশ্রমের সন্ন্যাসী এইভাবে তার সঙ্গে ব্যবহার করছে। আমি আরও অন্য বন্ধুবান্ধবের কাছে শুনেছি, ভারত সেবাশ্রম সংঘ যে সমস্ত আশ্রম ওদের সেন্টার রয়েছে, তারা যে যার অধ্যক্ষ তারাই ওখানকার মানে সর্বাধ্যক্ষ, তারা বালিগঞ্জ সেন্টারের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমাদের কিন্তু আনলাইক রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশনের কিন্তু নিজস্ব সেন্টারে আপনি যদি কোনো রকম সত্যিকারের দোষ বা অন্যায় দর্শন করেন এবং সেটা যদি মঠকে রিপোর্ট করেন, তাহলে মঠ কিন্তু সঙ্গে সঙ্গে খোঁজ নিয়ে যদি সেটা সত্যতা প্রমাণিত হয়, মঠ কিন্তু সেটার মানে কি বলে অ্যাকশান নেয় ওরা, মঠের সেই কাজ। আমার নিজের অভিজ্ঞতায় তিনবার এই ঘটনা, এরম ধরনের ঘটনা হয়েছে। আমি আর ডিটেলে যেতে চাই না এই ব্যাপারেতে, কিন্তু এটা অন্য কারোর কাছে শোনা নয়, আমি নিজে সেই মঠের অধ্যক্ষের আচরণ দেখে সেই বিষয়ে মঠকে, বেলুড় মঠকে আমি ইমেল করে জানাই এবং আমি দেখেছি এক মাসের মধ্যে বেলুড় মঠ কিন্তু সেই ব্যাপারে হস্তক্ষেপ করে যা করবার তারা করেছে। বেলুড় মঠের সঙ্গে সারা পৃথিবীর কোনো মঠের, আমি অন্য সব পৃথিবীর সব মঠের কথা জানি না, অন্তত ভারত সেবাশ্রমের সঙ্গে তুলনা করলে ভারত সেবাশ্রম একটা দুর্বৃত্তের সংঘ, আমার বলতে একটা দুর্বৃত্তের সংঘ ভারত সেবাশ্রম সংঘ। মানে ওই তো বললাম, প্রত্যেকটা আপনি মন্দারমণি অমুক হ্যান ত্যান যেসব পুরী টুরি দেখায় ফাইভ স্টার হোটেলের মতন, তার সেরকম চার্জ, তার সেরকম ব্যবহার, তার সেরকম আচরণ, সব সেরকম। ওরা পুরো ব্যবসায়ী। হ্যাঁ, আমি ইন্ডিভিজুয়াল সাধুর কথা কিছু বলতে চাই না, কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমার বন্ধু বান্ধবের যে অভিজ্ঞতা শুনেছি সেটাতে আমার এই কথাই মনে হয়েছে।